হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, গুড মর্নিং। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আরও একটা ব্লগ আমি আপনার সাথে শেয়ার করতে যাচ্ছি। তো এখন সবার জন্য ব্রেকফাস্ট রেডি করব। আজকে বাচ্চাদের স্কুল নাই, লেট করে একটু ঘুম থেকে উঠেছি। লাবিফায় ওদেরকে সিরিয়াল দিব, আর আমার আর আপনার ভাইয়ের জন্য ব্রেড টোস্ট করব। আর চিয়া সিড ভিজাতে ভুলে গেছি গতকাল রাতে। দেখা যায় রাতে আমার এখানে থাকা হয় এগারোটা পর্যন্ত, আমি ভুলে যাই চিয়া সিড ভিজাতে। আর বেশিরভাগ আপনাদের ভাই চিয়া সিডটা ভিজিয়ে রাখে, ও ডিনারটা করে সবার শেষে। গতকাল রাত্রে ও ভুলে গেছে, আমিও ভুলে গেছি। তো এখন আমি চিয়া সিডটা ভিজিয়ে রাখবো। লাবিব আসো। লাবিব ফাহিম ওরা সিরিয়াল খেয়ে নিচ্ছে, আর লিবান এখনও উঠে নাই, ঘুমিয়ে আছে। কি খবর লিবান? এই যে আমার লিবান উঠে গেছে।
আমার ব্রেকফাস্ট করা শেষ, এখন লিবান ব্রেকফাস্ট করবে। লিবানের ব্রেকফাস্ট করা শেষ, এখন ওকে রেডি করাবো। আমরা বাহিরে যাব। আর বাহিরে কোথায় যাচ্ছি গাড়িতে বসে আপনাদের সাথে আমি শেয়ার করব, তো আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। রেডি হয়ে যাচ্ছি লিবানকে হেয়ার কাট করানোর জন্য। আজকে first time Liban hair cut করবে আমেরিকান সেলুনে। আর এই হেয়ার কাট করানোর জন্য অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়েছে অনেক দিন আগে থেকে। অ্যাপয়েন্টমেন্ট ছাড়া হচ্ছে হেয়ার কাট করাবে না যার কাছে এখন যাচ্ছি, কারণ তার কাছে অনেক বাচ্চারা আসে হেয়ার কাট করানোর জন্য। অ্যাপয়েন্টমেন্ট ছাড়া হচ্ছে সেই হেয়ার কাটটা করাবে না। তো একদিন গিয়েছিলাম বাঙালি সেলুনে ওর হেয়ার কাট করানোর জন্য, আরও তিন চার মাস আগে। ভাইয়াটা ওকে দেখার পরে বলেছে আমি ওর হেয়ার কাট করাতে পারবো না, ও অনেক বেশি হেড মুভ করে, আর তার কাছে ওই সিস্টেমগুলো নাই। এদেশের বাচ্চাদেরকে যেভাবে হেয়ার কাট করায়। আমরা চলে এসেছি হেয়ার সেলুনে, আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। এখানে আসার পরে দেখি মিউজিক বাজে, তারপর আমি রিয়েল সাউন্ডটা কেটে দিয়েছি। আর দেখতেই পারছেন কত সুন্দরভাবে ওরা বাচ্চাদেরকে হেয়ার কাট করায়। হেয়ার কাট করার জন্য ওরা কত কিছু রেখেছে, বাস, ট্রাক, তারপর বাইক, চেয়ার। আর ও আমাদেরকে আস্ক করেছিল যে ওকে তোমরা কিসে বসে ওকে হেয়ার কাট করাবা, চেয়ার ছাড়া। চেয়ারটা হচ্ছে পাঁচ থেকে ছয় সাত বছর বাচ্চাদের জন্য। লিবান দেখলাম ও নিজেই বুলডোজারের কাছে চলে এসেছে। তারপর ও বলে ঠিক আছে ওকে এটাতে বসে হেয়ার কাট করে। আর ও দেখলাম বুলডোজারটি অনেক বেশি পছন্দ করেছে। আর দেখতে পারছেন কোনো কান্নাকাটি করে না। কান্নাকাটি কীভাবেই বা করবে, যেদিকে তাকায় সেদিকে দেখে ও টিভি দেখে। আর বাচ্চারা তো টিভি দেখতে অনেক বেশি পছন্দ করে। আর আমার তো খুবই ভালো লাগতেছে, এত সুন্দরভাবে সে আরামে বসে হেয়ার কাট করতে, হেয়ার কাটটা ও করিয়ে দিচ্ছে, কোনো কান্নাকাটি করতেছে না। আর আমাদেরকেও বারবার বলতেছিল তোমার বেবিতে একটুও কান্নাকাটি করতেছে না, ও তো খুবই ভালো। কিন্তু এখন এখন সে বুলডোজার থেকে নামবে না। অনেক কষ্ট করে আপনাদের ভাইয়া নামিয়ে এখানে রেখেছে। ও এখন হচ্ছে আমরা টাকা পে করব। এখানে আমরা পে করেছি ফিফটি ডলার আর টেন ডলার আমরা টিপস দিয়েছি। আমাদের কাছে অনেক ভালো লেগেছে। আজকেও ফার্স্ট টাইম এখানে হেয়ার কাট করলো, তো আমরা নেক্সট টাইম এখানেই আসবো হেয়ার কাট করানোর জন্য। আর আমি প্রথম বলতে ভুলে গিয়েছি, আজকে লাভি ফাইমের হেয়ার কাটটা আপনাদের ভাইয়া করিয়ে দিয়েছে ব্রেকফাস্ট করার পরে। তো এখন আমরা যাব ওল্ড নেভিতে যাব। ওল্ড নেভি থেকে লাভি ফাইম ওদের জন্য কিছু ড্রেস কিনবো। এখন তো ঠান্ডা পড়ে গেছে, তো বাসায় পরার জন্য কিছু ড্রেস কিনতে হবে। তো আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। তো ওখানে যাওয়ার পরও কথা বলা যায় না, কারণ এদেশে প্রত্যেকটা স্টোরি দেখা যায় মিউজিক বাজে, আর মিউজিক সহকারে যদি আমি ভিডিও রেখে দিই তাহলে কিন্তু কপিরাইট চলে আসবে। তো আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন।
নেমে থেকে আমাদের শপিং করা শেষ, তো এখন ম্যাকডোনাল্ডসে যাব, ওরা ম্যাকডোনাল্ডস খাবে। তো আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। ম্যাকডোনাল্ডস খাওয়া শেষ আমাদের, এখন বাসায় যাব। বাসায় চলে এসেছি, এখন আপনাদের সাথে শেয়ার করব অনলাইন থেকে কি কি শপিং করে আনলাম। এটা হচ্ছে পাজামা, আর এটা এনেছি ফাহিমের জন্য, বাসায় পরবে। এটা ওর জন্য এনেছি। আর এটা লিবানের জন্য। লিবানের জন্য এরকম আরও একটা ওই দিন কেনা হয়েছিল, ডিফারেন্ট কালার, আজকে আবার এই কালারটা কিনে আনলাম। এগুলো বাসায় পরার জন্য এনেছি, আমাদের এখানে এখন তো ঠান্ডা পড়ে গেছে। আর এটা এনেছি লাবিবের জন্য, এটাও লাবিবের জন্য, তো লাবিবের জন্য কেনা হয়েছে। তো এখানে যাই কিনেছি এগুলো হচ্ছে লাবিব, ফাহিম, লিবান, ওরা বাসায় পরবে। কেমন হয়েছে ওদের তিনজনের শপিং কমেন্ট করে বলবেন। এখন লিবানকে শাওয়ার করাবো, শাওয়ার করার পরে হচ্ছে আমি রান্না করব। তো আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। লিবানকে শাওয়ার করা শেষ, তারপর আমি শাওয়ার করলাম। এখন দুপুরের জন্য রান্না করব। আজকে চিকেন রান্না করব, আর গার্ডেনের মিষ্টি কুমড়া এটা ভাজি করব, আর এই যে গার্ডেনের আলু, গার্ডেনের আলু দিয়ে হচ্ছে রান্না করব। চিকেনটা আমি ঢেকে দিলাম, এখন মিষ্টি কুমড়াটা বসিয়ে দিব। চিকেন রান্না করা শেষ, দেখতেই পাচ্ছেন। মিষ্টি কুমড়া ভাজিতে ধনিয়া পাতাটা দিতে পারিনি, ধনিয়া পাতা নাই শেষ হয়ে গেছে। ধনিয়া পাতা দিলে দেখতে অনেক বেশি সুন্দর দেখা যায়। তো এই ছিল আজকের আমার ব্লগ। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।